2024 জুলাই আন্দোলন নিয়ে গর্ব করি, কিন্তু আমাদের চোখ স্থির করে রাখতে হবে ভবিষ্যৎ দিগন্তে। আমরা কেবল চ্যালেঞ্জ জয় করা একটি দেশ নয়, আমরা সেই জাতি যা আগামী বাংলাদেশ গড়ার মহাপরিকল্পনা নিয়ে এগিয়ে চলছি। আমাদের লক্ষ্যে হবে যত ভবিষ্যৎ বাংলাদেশ বিশ্ব মানচিত্রে একটি স্মার্ট, স্থিতিশীল এবং মানবিক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা। এই আগামী বাংলাদেশে হবে চারটি মৌলিক স্তম্ভের উপর প্রতিষ্ঠিত: জ্ঞানভিত্তিক সমাজ, স্মার্ট অর্থনীতি। 2 নম্বর জনমুখী উন্নয়ন, ন্যায়ভিত্তিক সমাজ, শক্তিশালী প্রতিষ্ঠান ও সুশাসন। 4 নম্বর বৈশ্বিক নেতৃত্ব, কূটনৈতিক সক্ষমতা। জ্ঞানভিত্তিক সমাজ, স্মার্ট অর্থনীতি। আমাদের লক্ষ্য শুধু দ্রুত বৃদ্ধি নয় এবং একটি টেকসই জ্ঞানভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করা। উদ্ভাবন, প্রযুক্তি গবেষণায় হবে নতুন দিগন্তের প্রাণশক্তি। আমাদের মতো শিক্ষাবিদ তরুণরাই স্মার্ট বাংলাদেশের মূল চালিকা শক্তি। প্রতিটি বিশ্ববিদ্যালয় গবেষণাগার আন্তর্জাতিক মানে উন্নত করে আমরা বিশ্বমঞ্চে বাংলাদেশের মেধা সক্ষমতাকে তুলে ধরব। 2 নম্বর জনমুখী উন্নয়ন ও ন্যায়ভিত্তিক সমাজ। উন্নয়ন অবশ্যই প্রয়োজন, তবে তা হতে হবে অন্তর্মূলক ও পরিবেশ বান্ধব। আমরা এমন এক সুন্দর দেশ চাই যেখানে অর্থনৈতিক বৈষম্য কমে আসবে, যেখানে প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার এবং উন্নত জীবনের নিশ্চয়তা থাকবে সার্বজনীয়। আমাদের উন্নয়ন হবে মানুষের জন্য, প্রাকৃতির সাথে সামঞ্জস্য রেখে, শক্তিশালী প্রতিষ্ঠান ও সুশাসন। আগামী প্রজন্মের জন্য প্রয়োজন এমন একটি রাষ্ট্র কাঠামো যেখানে স্বচ্ছতা, জবাবদিহিতা হবে অলঙ্ঘনীয়। রাষ্ট্র প্রতিষ্ঠানগুলো হবে দর্শন ভিত্তিতে শক্তিশালী, নিরপেক্ষ হবে জনগণের আস্থার প্রতীক, বৈষম্য নেতৃত্ব ও কূটনৈতিক সক্ষমতা। আগামী বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়া নয়, বৈশ্বিক পরিমণ্ডলে এক শান্ত সমৃদ্ধ মডেল হিসাবে নিজেকে তুলে ধরবে। আমরা বিশ্ব শান্তি, জলবায়ু পরিবর্তন মোকাবেলা এবং আন্তর্জাতিক সহযোগিতা আরো সক্রিয় ভূমিকা পালন করব।
সংক্ষেপ করুন।
একটি নতুন বাংলাদেশ উচ্চমানের দালান, মসজিদ, রাস্তা নয়, এমন এক সুন্দর সুশাসন, ন্যায় বিচার যেখানে আইন সবার জন্য সমান এবং ন্যায় বিচার প্রাপ্তি সুনিশ্চিত, মানবিক মূল্যবোধ যেখানে শিক্ষা এবং সমাজ থেকে দূর, সহনশীলতা পার্শ্ব উজ্জ্বল থাকবে, শিক্ষার মান উন্নয়ন যেখানে শিক্ষার গুণগত মান বৈশ্বিক চাহিদা পূরণ করবে এবং আমাদের তরুণদের বিশ্ব নাগরিক হিসাবে প্রস্তুত করবে। এই কলেজ প্রাঙ্গণে তারুণ্যে আমাদের শিখিয়েছে জ্ঞানী শক্তি, সততা উন্নয়নের মূল ভিত্তি। এই মূল্যবোধ ধারণ করে আমরা এগিয়ে যাব। নির্বাচন সম্বন্ধে একটু বলি। সম্মানিত সুধী, আমরা বর্তমানে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সন্নিক্ষণে দাঁড়িয়ে আছি। দীর্ঘদিনের গণতান্ত্রিক সংগ্রামের পর আজ আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। নির্বাচন কেবল সরকার গঠনের একটি প্রক্রিয়া নয়, এটি জনগণের সার্বভৌমত্ব এবং একটি উন্নত ভবিষ্যৎ নির্মাণের ভিত্তি। গণতান্ত্রিক প্রক্রিয়া কখনোই অর্থবহ হয় না ভোটাধিকার ও নির্ভীক স্বাধীন রাজনৈতিক পরিবেশ এবং সহনশীল গঠনমূলক নাগরিক সমাজ আমাদের ভূমিকা পালন করতে পারে অবাধে। একটা জাতি যখন তার নিজের অধিকার প্রতিষ্ঠা না করে ততক্ষণ পর্যন্ত সেই জাতির কোনোদিন উন্নতি হয় না এবং আল্লাহও তাকে জাতিগতভাবে উন্নয়ন করে না। যেরকম তারা বলে যে আমাদের দেশে খারাপ কাজ করার সুযোগ আছে, আমরা রাষ্ট্রের কাঠামো দিয়ে সেটা করতে দিব না।